আপনাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, আপনার বাড়িটা যেন কবরস্থান হয়ে যাচ্ছে। আপনার নিজের বাড়িতেই পড়ে আছে এই তিনটি জিনিস। এই তিনটি জিনিস যদি দ্রুত বাড়ির বাইরে না ফেলা হয় তাহলে আপনার পুরো পরিবারের অবস্থা খারাপ হয়ে যাবে। আপনার পুরো পরিবারের ওপর মৃত্যুর ছায়া নেমে আসবে, কারণ এই তিনটি জিনিস আপনার মৃত্যুর আমন্ত্রণ নিয়ে আসছে। আপনার পুরো পরিবার খাদ্যের জন্য কষ্ট পাবে, আপনার পরিবারের হাসি খুশি সব হারিয়ে যাবে, আপনার ধন সম্পদ, আপনার জায়গা সব কিছু বিক্রি হয়ে যাবে, আপনার চাকরি, আপনার ব্যবসা সব ধ্বংস হয়ে যাবে। যদি সময় যদি এই তিন জিনিস বাড়ি বাইরে না বের হয় তাহলে বন্ধুরা, গত বহু বছর ধরে আপনি অনেক কষ্টে আছেন। আপনার সব কাজ শেষ পর্যন্ত খারাপ হয়ে যাচ্ছে। কোনো শত্রুর খারাপ নজর আপনার পরিবারের ওপর পড়েছে, যেটার কারণে আপনার বাড়িতে বারবার অসুস্থতা লেগেই থাকে। প্রতিদিন ঝগড়াঝাটি হয়, টাকা কখনো টিকে থাকে না, ঋণ দিন দিন বাড়ছে। এমন পরিস্থিতি তৈরি হয় যে বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার ইচ্ছে হয় আপনার, রাতে ঘুম হয় না। সব কিছুর পেছনের কারণটা কি আপনি কখনো ভেবেছেন? আপনার মধ্যে অনেকেই নিজের ভাগ্যকে দোষ দাও, নিজের কিসমতকে দোষ দাও, অনেকেই নিজেদের দেবতাকেও দোষ দেয়। কিন্তু না, দোষ তোমার ভাগ্যের নয়, দোষ তোমার দেবতারও নয়। যদি কারো দোষ থাকে সেটা হলো তোমার নিজের বাড়ির মধ্যে রাখা কিছু জিনিস, যেগুলো তুমি বাজার থেকে এনে নিজে নিজের ঘরে রেখেছিলে। তুমি বুঝে অবুঝে নিজের বাড়িতে এমন কিছু বস্তু রেখে দিয়েছ যার কারণে তোমার বাড়ির পরিবেশ কবরস্থান মতো হয়ে গেছে। তোমার বাড়িতে নেতিবাচক শক্তি যেমন ভূত, প্রেতাত্মক, পিশাচ এসে বাসা বেঁধেছে। এই নেতিবাচক শক্তির জন্যই তোমার বাড়ির পরিবেশ ধীরে ধীরে সবটাই নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি অকাল মৃত্যুও বাড়িতে ঘটতে পারে। বন্ধু, যদি এগুলোকে কখনো বাড়ির বাইরে না বের করা হয় তাহলে খুব কম সময়ের মধ্যেই তোমার শেষ নিশ্চিত। কারণ পিতৃপক্ষ আসছে, নবরাত্রির মহোৎসব আসছে, তারপর আমাদের দীপাবলির বড় উৎসব আসছে। তাই খুব জরুরি হয়ে পড়ে যে তুমি এখনই এই তিনটে জিনিস বাড়ির বাইরে বের করে দাও, যাতে তোমার ওপর তোমার পিতৃপুরুষদের দয়া থাকে, তোমার ওপর মা রানীর আশীর্বাদ থাকে। না হলে বন্ধু, তোমার পিতৃপুরুষ তোমার ওপর রুষ্ট হয়ে যাবে,
মা রানী আপনার সঙ্গে রেগে যাবে, মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন না এবং রাগ উল্টো আপনার ওপর করবেন। আর তারপর আপনি দেখতে পাবেন যার ওপর পিতৃদের রাগ হয়, যার ওপর মা রানীর রাগ হয়, যাদের মা লক্ষ্মী ত্যাগ করে দিয়েছেন, সেই মানুষটা ঘর ঘর ঘুরে বেড়ায়, এক টুকরো খাবারের জন্য ভিক্ষা করে, পুরো পরিবার রাস্তায় চলে আসে। তাই আপনার সঙ্গে যদি এমন কিছু না হয় তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা দেখাটা জরুরি, কারণ আপনার বাড়িতে এমন কিছু জিনিস আছে যা আপনার বাড়ি থেকে দেবদেবীর করুণা চিরতরে সরিয়ে দিচ্ছে। বন্ধুরা, রাতে আপনার অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসছে। কখনো কখনো রাতেই হঠাৎ করে আপনার ঘুম খুলে যাচ্ছে। আপনার বাচ্চারা অদ্ভুত অদ্ভুত কাজ করছে, ঘরে প্রতিদিন ঝগড়া লেগেই থাকে। কারো কোনো কারণ ছাড়াই দুজন বসে থাকে, ভালোবাসার কথা বলছে, হঠাৎ করে এমন কিছু কথা বেরোয় যে ভালোবাসার কথাগুলো যেন আর কোথাও চলে গেল, আর উল্টো পিঠে ঝগড়া শুরু হয়ে যায়। কখনো কেউ হাঁটতে হাঁটতে দুর্ঘটনার শিকার হয়ে যায়।
এমন ঘটনা আপনার সাথে ঘটছে, আপনি অনেক বছর ধরে পরিশ্রম করছেন, বহু বছর ধরে বন্ধুদের সাথে আপনার জীবন ভালো করতে চেয়েছেন, কিন্তু কি হলো? আপনার প্রতিবেশীরা, আপনার আত্মীয়রা সবাই আপনাকে ছাড়িয়ে গেছে। কেউ নতুন গাড়ি এনেছে, কেউ নতুন বাড়ি বানিয়েছে, কারো বিয়ে হয়েছে, কারো সন্তান হয়েছে, কিন্তু আপনার জীবনে চারদিকে শুধু কষ্ট ছাড়া কিছুই আসেনি। কোনো নতুন সুখ আপনার জীবনে আসেনি। আগে যেই সুখগুলো ছিল, যেই ধন আপনার কাছে ছিল, সেটাও চলে গেছে এবং জীবন ক্রমশ খারাপ থেকে খারাপতর হয়েছে। শেষ পর্যন্ত কেন এমন হলো? অনেকের তো বাড়ি বিক্রি হয়ে গেছে, অনেকেই আজ এমন অবস্থা যে ভাড়াটিয়াও হতে পারছেন না, কারণ তাদের বাড়িতেই এমন কিছু জিনিস পড়ে থাকে। তো বন্ধুরা, আজ সেই জিনিসগুলো আমি বিস্তারিত বলবো, কারণ পিতৃপক্ষ আসছে, নবরাত্রি আসছে এবং এই মাস আর পরের মাস তোমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো, যদি তুমি এই তিন জিনিস তোমার বাড়ি থেকে বের করে দাও, তবে সেই দিন থেকেই, সেই মুহূর্ত থেকেই তোমার বাড়িতে তোমার পিতৃর আশীর্বাদ থাকবে। আবার তোমার বাড়িতে সুখ ফিরে আসবে। আগেও তোমার জীবন অন্যদের মতো উন্নতি করবে, তোমার প্রতিটি কাজ সাফল্যমণ্ডিত হবে, তোমার ব্যবসা ভালো চলবে, তোমার চাকরিতে প্রমোশন পাবে, টাকা আসবে আর ঠিকঠাক থাকবে, তোমার ঋণ মিটে যাবে, অসুস্থতাও দূর হবে।
মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন, আপনার বাড়িতেই থাকবেন। আর বন্ধুরা, এই উৎসবের সময় আপনার ঘরে আনন্দ আসবে। তাই আমার কথা শুধু এতটুকুই যে আপনার জীবনে গত অনেক বছর ধরে যে সমস্যাগুলো চলছিল তা আপনার দুর্ভাগ্যের কারণে নয়, না আপনার কোনো ভুলের কারণে। আপনার ভুল শুধু এটা যে আপনি এই তিনটি জিনিস আপনার ঘরে রেখেছেন। সেই জিনিসগুলো কি জানেন? কিন্তু তার আগে এই ভিডিওটা অবশ্যই লাইক করে দিন। এত পরিশ্রম করে আপনার জন্য ভিডিও বানিয়েছি, কিন্তু আপনি লাইক করছেন না। প্লিজ ভিডিওটা লাইক করে দাও। এত কষ্ট কেবল তোমাদের জন্য করছি, তাই ভিডিওটা লাইক করে দিতে এবং কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী লিখিতে হবে। আগামী মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের তিনটে বড় সুখবর মিলবে। দেখো, পিতৃপক্ষ কি? পিতৃপক্ষ সম্পর্কে তুমি কি জানো? পিতৃপক্ষ বলতে শুধু পিতৃদের স্মরণ করা, তাদের তর্পণ করা, এটুকুই জানো। কিন্তু মনে রাখতে হবে, পিতৃপক্ষেও আমাদের বাড়িতে এমন কিছু আছে, যদি জিনিসপত্র পড়ে থাকে তাহলে আমাদের পিতৃপুরুষরা রেগে যেতে পারেন। আমাদের যারা পিতৃপুরুষ ছিলেন তারা আমাদের ওপর রাগ করতে পারেন। তাই সেই জিনিসগুলো বাড়ির বাইরে ফেলে দেওয়া খুব জরুরি, যেন পিতৃপুরুষরা এসে আমাদের কাছে খুশি হন, আমাদের তর্পণ গ্রহণ করুন আর আমাদের ওপর দয়া বর্ষণ করুন, আমাদের দুঃখ দূর করুন। বন্ধুরা, এর ঠিক পরেই শরৎকালীন নবরাত্রি আসবে, মায়ের আরাধনার সময় হবে। নেতিবাচকতা দূর করে সমৃদ্ধি আনার সাধনার এই সেরা সুযোগ। তাই এখনকার সময়টা খুব ভালো।
এখনই চলে যান, আর আমি যা যা বলবো সেগুলো নিয়ে বাড়ির থেকে দূরে সরিয়ে দিন। এখন প্রথমেই কথা হলো বন্ধুরা, আপনারা যেই পোছা দিয়ে প্রতিদিন ঘরের ময়লা আবর্জনা পরিষ্কার করেন সেগুলোকে ঘরের বাইরে বের করে দিতে হবে। আপনার একটা খারাপ অভ্যাস আছে, সেটা হলো একটাই পোছা মাসের পর মাস ধরে ব্যবহার করা। আমি আপনাদের জানাই, পোছা মাত্র পনেরো দিন পর্যন্ত ব্যবহার করা উচিত, আর প্রতিদিন ভালো করে ঘষে ধুয়ে রোদে শুকিয়ে ব্যবহার করতে হবে। কেন? কারণ আমাদের ঘরের চারপাশে অনেক ময়লা মলিনতা জমে থাকে। যখন আমরা বাইরে যাই তখন পায়ের মাধ্যমে, শরীরের কাপড়ের মাধ্যমে সেগুলোকে ভিতরে নিয়ে আসা হয়।
আর যখন আপনি ছুরির সাহায্যে ঘর পরিষ্কার করেন তখন সেই সমস্ত নেতিবাচক শক্তি জমা হয়ে মুচড়ির মধ্যে চলে আসে। আর যখন সেই মুচড়ি অনেক দিন অনেক মাস ব্যবহার করা হয় তখন তা একটা নেতিবাচক শক্তির ভাণ্ডার হয়ে ওঠে। তারপর যখন আপনি সেই মুচড়িটা ঘরের প্রতিটি জায়গায় ব্যবহার করেন তখন আপনি বন্ধুরা ময়লা মুছছেন না, বরং ময়লা আরও বাড়াচ্ছেন। যদি আপনি সেই মুচড়িটা ঘরে লাগান তাহলে আপনার ঘর পুরোপুরি নেতিবাচক শক্তি স্থানা হয়ে যাবে। আপনার বাড়িটা পুরোপুরি ভূতপ্রেতের আকর্ষণের কেন্দ্র হয়ে যাবে। বাড়ির দেবদেবীরা রুষ্ট হয়ে যাবে। আপনার ঘর থেকে মা লক্ষ্মী চলে যাবে, পিতরও আসবে না। তাই বন্ধুদের, যখনই আপনি এই ভিডিওটা দেখবেন সাথে সাথে বাড়ির মুছা কাপড়গুলো ভালো করে ধুয়ে ফেলবেন। তারপর সেগুলো রোদে শুকিয়ে নেবেন, ভালো করে কড়াকড়ি করে নেবেন, না হলে বাইরে ফেলে দিয়ে অন্য মুছা কাপড় ব্যবহার করবেন। একইভাবে যদি বাড়িতে অনেক পুরনো ময়লা জামা কাপড় থাকে, খুব পুরনো কাপড় থাকে, সেগুলো বাড়ির বাইরে ফেলে দিতে হবে। এখন আরেকটা জিনিস বন্ধুদের খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনার বাড়ির অনেক কোণে, হ্যাঁ অনেক জায়গায় ছেঁড়া নোট পড়ে আছে, কিছু খোলা কয়েন পড়ে আছে, এক টাকার কয়েন, দু টাকার কয়েন, এদিকে ওদিকে ঘরের কোণে তোমাদের এগুলো পড়ে আছে। আমি সেটা জানি। অনেক জায়গায় ছেঁড়া নোটও পড়ে আছে। বন্ধুরা, এটা খুবই খাতারনাক ব্যাপার। তোমরা হয়তো জানো না, কিন্তু এর মধ্যে অনেক নেতিবাচক শক্তি থাকে। সম্পদের ঘরে অগোছালো অবস্থা, সম্পদের পথে ঝামেলা, এসব নিয়ে আসে। বন্ধুরা, এর ফলে কি হয় জানো? সঞ্চয় হয় না, হঠাৎ করে খরচ এসে পড়ে। যেমন কোনো গাড়ি নষ্ট হয়ে গেল, কারো বড় ভয়ানক অসুখ হলো, হাসপাতালে লাখ টাকা খরচ হলো, হঠাৎ করে বাসায় ক্ষতি হয়ে গেছে, লক্ষ টাকা বাড়িতে লাগাতে হচ্ছে। তো বন্ধুরা, কিছু ফাটা নোট যা তোমাদের বাড়ির ইধার উধর কোনায় আছে বা পকেটে আছে, কিছু খুলে থাকা কয়েন আছে, এগুলো বন্ধুরা দ্রুত বের করে ফেলতে হবে। এই ব্যাপারে মনোযোগ দিতে হবে, পকেট হালকা রাখতে হবে, সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে, তোমাদের বাড়ির সেফটিও ভালো করে রাখতে হবে। কোন কোন কোণে খুঁজে দেখো তো কোথাও কোনো টাকা পড়ে আছে কিনা, এক টাকা, দু টাকা, কোনো ফাটা নোট, এই ব্যাপারে খেয়াল রাখবে। এখন আমি পরের বিষয়ে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। ভিডিও ছেড়ে যা যাবে সে খুবই বোকা মানুষ।
আমার খুব খারাপ লাগে যারা অর্ধেক অধুরো ভিডিও দেখবে আর তারপর চলে যাবে, কারণ তারা নিজের জীবনের সাথে খেলছে। তাহলে আপনাকে আপনার জীবনে আসা বিপদ থেকে বাঁচার একটা সুযোগ মিলবে। বন্ধুরা, এখন মনোযোগ দিয়ে শুনুন। আপনার বাথরুম, হ্যাঁ বন্ধুরা, আপনার বাথরুমে অনেক জিনিস পড়ে আছে যা একদম কাজে লাগে না, যেমন ভাঙা বা ব্যবহার না করা সাবানের টুকরো, ছোট ছোট সাবানের টুকরো যা কেউ ব্যবহারই করে না, অনেক দিন ধরে আপনার বাথরুমেই পড়ে আছে। অনেক পাতা আপনার বাথরুমে পড়ে আছে, অনেক শ্যাম্পুর তেল জমে গেছে, অনেক ফাঁকা বোতল পড়ে আছে, আশেপাশে কোণে কোণে চুলের টুকরো পড়ে রয়েছে। এই সব জিনিসগুলো নেতিবাচক শক্তিকে ডেকে আনছে। তোমার বাথরুম বন্ধুরা তোমার শরীরের ময়লা ধোয়ার জায়গা, আর সেই একই বাথরুমে যদি এসব জিনিস পড়ে থাকে তাহলে শরীর ধোয়ার কোনো মানে থাকে না। তোমার বাথরুমে এত নেতিবাচক শক্তি জমে গেছে যে সেটা তোমার পুরো বাড়ি পরিবারকেও প্রভাবিত করতে পারে। বন্ধুরা, টয়লেটে অনেক শক্তি থাকে, সেটা নিয়ন্ত্রণে থাকে না, এর প্রভাব পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে, খেয়াল রাখো। এতে কি হবে? শুধু বিরক্তি বাড়বে, নিয়ন্ত্রণহীন অনুভূতি মনটাকে ভরিয়ে তুলবে। কখনো কখনো নিজের জীবন শেষ করানো ভাবনা আসতে পারে, টাকা টাকাও লোপ পাচ্ছে বন্ধু। তাই আমি কি বলছি, তোমার বাথরুম সব সময় প্যাক করে ঝুঁকিয়ে রেখো না, একটু স্থান থাকুক যাতে ভিতরে শক্তিটা বাইরে আসতে পারে, এমনভাবে রাখো। আরেকটা ব্যাপার, অনেকের অভ্যেস থাকে ঘরে খালি পাত্র রাখা, ভাঙা ঢাকনা রাখা, ছড়ানো দানা রাখা। বন্ধু, এটা খুব বড় ভুল করছো। খালি পাত্র, প্লাস্টিকের হোক বা স্টিলের, ডিব্বে একদম ঘরে রাখবেন না। বন্ধুদেরও যদি সেখানে কিছু সামগ্রী রাখতেই হয় তাহলে একটু হলেও কিছু রাখবেন। খালি ডিব্বে আপনার বাড়িতে মা লক্ষ্মীকে রেগে দেয়। যে বাড়িতে খালি ডিব্বে থাকে সেই বাড়ি থেকে মা অন্নপূর্ণাও চলে যান। তাই নিজের বাড়িতে কখনো খালি ডিব্বে রাখবেন না। যদি খালি ডিব্বে বাড়িতে থাকে তাহলে আপনি দেলিয়া হয়ে যেতে পারেন, আপনার বাড়ির ব্যবস্থাপনা নষ্ট হতে পারে, বাড়িতে অপ্রয়োজনীয় খরচ বাড়বে, বাড়িতে চাল আটা আনাজের ঘাটতিও হতে পারে। তাই বন্ধুরা, বাড়িতে খালি ডিব্বে রাখবেন না।
ভাঙা ঢাকনা যেন না রাখা হয়, ছড়ানো ধান চাল যেন না থাকে, এ ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। যে পাত্রগুলো ব্যবহার হয় না সেগুলো দান করে দিন, কিন্তু বাসায় শুধু সাজানোর জন্য যেন রাখা না থাকে। অনেকের অভ্যেস থাকে বড় বড় পাত্র শুধু ফাঁকা বসিয়ে রাখা বছরের পর বছর, এগুলো কোনো কাজে আসে না, এটা যেন না হয়। অনেকের অভ্যেস থাকে, আমি আরেকটা বলছি, অনেকের অভ্যেস থাকে পুরানো কাপড় বাসায় রেখে দেওয়ার। ভাই বোন, তুমি তো ওগুলো দেখেও না, অনেক দিন ধরে পরা হয়নি, তাহলে বাসায় রেখে ওগুলো দিয়ে কি করছো? তোমার আলমারিতে কি করছো? আজকাল অনেকেই এত স্মার্ট যে কোনো কাপড় কাজে না লাগলে তার একটা পোটলা বানিয়ে ঘরের কোনায় রেখে দেয়। এটা একদম করো না, এটা অনেক বড় মূর্খতার কাজ। বাড়ির এখানে ওখানে কোনায় পুরানো কাপড় বেঁধে রাখতে নেই, না হলে তোমার বাড়ির সুখ শান্তি শোকের ছায়ায় ঢেকে যাবে। তোমার বাড়ির প্রতিটা কোণা নেতিবাচক শক্তিতে ভর্তি হয়ে যাবে। বন্ধুরা, আগে থেকেই এসব জিনিসে বাড়ি ভরে থাকবে। তুমি যে কাপড় পরো তাতে তোমার শরীরের শক্তি মিশে থাকে। হ্যাঁ, তাতে তোমার শক্তি মিশে থাকে। হয় সে তাকে ধুয়ে ফেলো, তুমি যাই করো না কেন তোমার শক্তি তো তাতেই থাকবে। তাই তোমার পরা কাপড় যদি আর কাজের না হয় তাহলে সেটা কোনো দরিদ্রকে দান করে দাও। দরিদ্রকে দান করছো না, তাহলে জ্বালিয়ে ফেলে শেষ করে দাও, কিন্তু নিজের বাড়িতে ফাঁকা ফেলে রাখো না, এই কথাটা মাথায় রেখো।
এবার পরের জিনিসের দিকে যাচ্ছি, ভালো করে কান দাও। এই যে ভুলগুলো তোমরা করছো, এগুলো তোমাদের জন্য অনেক খরচ সাপেক্ষ হয়ে দাঁড়াচ্ছে। অনেকের বাড়িতে তো এই কারণে মৃত্যুও হয়েছে। এই সব কারণেই মানুষ বুঝতে পারছে না, আজ মূর্খতার কাজ করছে। কিন্তু আজ আমি আপনাদের যা বলছি, যদি সেই সব ব্যাপারে নজর দেন আর যেগুলো দরকার নিয়ে সেগুলো ঘরের বাইরে ফেলে দেন, তাহলে বিশ্বাস করুন এই আসন্ন উৎসব আপনার জীবনের সবচেয়ে আনন্দময় উৎসব হবে। বন্ধুরা, যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে হবে, বাড়ি না থাকলে বাড়ি হবে, আর সন্তানের অভাব থাকলে সন্তানও হবে। এখন আরেকটা কথা, অনেকের হাতে কিছু ছেঁড়া ছবি আছে, যে ছবি ছেড়ে গেছে সেটা তারা কি করে, সেই ছেঁড়া ছবিগুলো যত্ন করে রেখে রাখে। কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ ব্যাপার, আপনাদের সেটা জানতেই হবে।
এই সম্পর্কে কিন্তু আজ আমি তোমাকে বলে দিই, ছেঁড়া যেই ছবিগুলো থাকে তা কি করে মানুষের জীবনকেও ছেড়ে ফেলে, মানুষের ভবিষ্যৎকেও ছেড়ে ফেলে। কখনোই ছেঁড়া ছবি, ময়লা ছবি, ছবি যতই পুরনো হোক না কেন তা পুরোপুরি ধ্বংস করে ফেলো, বাড়ির বাইরে ফেলে দাও, নাহলে এটা খুবই বিপজ্জনক হবে, তোমার ভবিষ্যৎ অস্পষ্ট হয়ে যেতে পারে। যদি তোমার বাড়িতে এমন অস্পষ্ট ছেঁড়া পুরনো ছবি থাকে তাহলে একদম রাখো না, এক কথা মাথায় রেখো, নাহলে এটা তোমার ছেঁড়া ভাগ্যের কারণ হয়ে দাঁড়াবে। বন্ধুদের ভুল বোঝাবুঝি, পরিবারে এই জিনিসটা থেকে সমস্যা হবে। এখন আর একটা কথা বন্ধুরা, ভালো করে শুনো। অনেকের একটা অভ্যেস থাকে, তোমাদের বাড়িতে কিছু জিনিস পড়ে থাকে, যেমন ধরো তোমার বাড়িতে ডিটারজেন্টের প্যাকেট আছে, যখন ডিটারজেন্ট শেষ হয়ে গেছে তুমি ডিটারজেন্ট ব্যবহার করেছো, ডিটারজেন্টের প্যাকেটটা তুমি কি করেছো, কোনো একটা কোণে রেখে দিয়েছো। অনেকের অভ্যেস থাকে যদি খাবারের কিছু থাকে সেটা খালি হয়ে যায় আর প্যাকেটটা বিছানার নিচে রেখে দেয়। কিছু হিসেব ছিল সেটা শেষ হয়ে গেছে, কিন্তু সেই হিসেবের কাগজটা বিছানার নিচে রেখে দেয়, গদিরে যায় নিচে নিচে রেখে দিয়েছিল, কেউ সোফার নিচে আটকে দিয়েছে। এই সব জিনিস তোমার খুব ভুল এবং এই জিনিসগুলোর কারণেই তোমার বাড়িতে নেতিবাচক শক্তি আসছে। এই জিনিসগুলোর কারণেই তোমার মা লক্ষ্মী রেগে আছেন, এই জিনিসগুলোর কারণেই তোমার ভাগ্য সবসময় তোমার থেকে রেগে থাকে। এইসব কাজ বন্ধ করো। কেন কেউ অপ্রয়োজনীয় জিনিসগুলোকে তাড়াতাড়ি বাড়ির বাইরে ফেলে না? তুমি বাজার থেকে কিছু কিনে এনেছো, তুমি কোনো ব্যাগ থেকে জিনিস বের করেছো, ব্যাগটা কোথায় রেখেছো, এক কোণে কেন রেখেছিলে? মনে করেছিলে এটা আমার কাজে লাগবে, কিন্তু সেটা কখনো কোনো কাজে আসে না, একদমই কাজে লাগে না। সেটা বছর বছর পড়ে থাকে আর সেখানে ওই জিনিসগুলোর ভান্ডার জমে যায়, কিন্তু সেই জিনিসগুলো একদম কাজে লাগে না। তো বন্ধুরা, দয়া করে আর এই ভুল করবেন না। এক থেকে দুই ব্যাগ বা এক থেকে দুই জিনিস থাকলেই যথেষ্ট, কিন্তু বিনা কাজে বেশি জিনিস জমাবেন না, না হলে বন্ধুরা এই জিনিসগুলোই আপনার উন্নতিকে বাধা দেবে। এবার ভালো করে শুনুন, আপনার বাড়িতে এমন কোনো কোণা থাকা উচিত নয় যেখানে বেশি অন্ধকার থাকে। প্রতিদিন রাতে মধ্যপক্ষে একটু সময় সেখানে বাতি জ্বালানো উচিত। বাড়ির সব জায়গার অন্তত কিছুটা আলো থাকা দরকার। এ ব্যাপারে খেয়াল রাখবেন, কোথাও বেশি সময় ধরে অন্ধকার রাখবেন না। অনেকেই বিল বাঁচানোর জন্য বেশি সময় ধরে অন্ধকার রাখে। বাড়িতে সব সময় আলো থাকা উচিত, বাড়িতে সব সময় আলো আসতে থাকবে, না হলে যেখানে বাড়িতে বেশি সময় ধরে অন্ধকার থাকে ওখানকার শক্তি অনেক বেশি বিপজ্জনক হয়ে ওঠে এক সময়, এবং ধীরে ধীরে সেটা আপনার ধ্বংসের, আপনার দরিদ্রতার ক্ষেত্র হয়ে দাঁড়ায়। তাই কোথাও এরকম যেন না হয় এ ব্যাপারে খেয়াল রাখবেন। এখন বন্ধুদের সময় হলো গণেশ চতুর্থী, তার পিতৃপক্ষের পর তারপর নবরাত্রি শুরু হয়।
অনেকেই কি করে, ভগবানকে আর পিতৃদের উভয়কেই ফুল দিয়ে চড়ান, মালা নিয়ে আসেন, ভগবানকে চড়ানোর পর নিজের পিতৃদেরও মালা পরান।
আর সেই মালা যখন নামাতে হয় তখন নামান না, অনেক দিন ধরে সেটাই লাগিয়ে থাকে। কোনো ফুলের মালা চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে ভগবান বা পিতৃদের কাছে চড়ানো রাখা উচিত না। সেটা নামিয়ে সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দিতে হয়। অনেকেই আছেন যারা মালা নামিয়ে নেন, কিন্তু তারপর সেই মালা কোনো ব্যাগে ভরে অনেক মাস ধরে রেখে দেন, আর তারপর বাড়িতে নেতিবাচকতা আসবে না তো কি আসবে? বাড়িতে ধ্বংস সংখ্যা রাইতে তো কি আসবে? তুমি ভাবো তোমার ভাগ্য খারাপ, তোমার নসিব খারাপ। না না, এটা একদম ভুল। সমস্যা তোমার নিজের ভুলগুলোতেই। এই ভুলগুলো করা বন্ধ করো। শ্রদ্ধাঞ্জলি শুকনো মালা হয়ে গেছে, শেষকৃত্যে জিনিসপত্র হয়ে গেছে, এগুলো সব তোমার মনকে ভারাক্রান্ত করে, তোমার সিদ্ধান্ত নেবার ক্ষমতা দুর্বল হচ্ছে, তোমার বাড়ি থেকে লক্ষ্মী তো চিরতরে চলে যাবে। বন্ধুরা, এই শুকনো মালাগুলো মাটি বা কম্পোস্টে মিশিয়ে দিতে হবে। প্রিয়জনদের যাদের ছবি থাকে, ধরো তোমার পূর্বপুরুষরা, তাদের ছবি আপনার বাড়িতে যদি থাকে তাহলে একটু একটু সময় অন্তর তাকে পরিষ্কার করে যান, তাকে শান্ত জায়গা রাখুন, দীপক নিরাপদে রাখুন, এমন জিনিসপত্র রাখুন। বাড়িতে প্রতিদিন ফুল ফুল কাপড় বাইরে বের করতে শুরু করুন, কারণ যেই ফুলগুলো শুকিয়ে যায় সেগুলো খুব দ্রুত নেতিবাচক শক্তি আকর্ষণ করে। আপনার বাড়ির এক এক কোণা নেতিবাচক শক্তিতে পূর্ণ হয়ে যাবে। তারপর দেখবেন আপনার বাড়িতে প্রেতাত্মার বাস হতে পারে, আপনার বাচ্চারা দুষ্টুমি করতে পারে, আপনার মস্তিষ্ক কাজ করবে না। মস্তিষ্কে বন্ধুরা আপনি খুব বেশি অহংকার আর রাগে ভরে উঠবেন। বাড়ির মানুষেরা আপনাকে পছন্দ করবে না, বাইরে ঝগড়া করবে। এমন ঘটনা তো ঘটে বন্ধু। তো বন্ধু, যদি এসব তোমার সঙ্গেই ঘটছে তাহলে কমেন্টে কেন বলছো না? এখন আপনি আর একটা কথা বলছি, খুব ভালো করে শোনো, একটু তাড়াতাড়ি বলবো তাই মনোযোগ দিও, না হলে পরে যদি কিছু ভুল হয়ে যায় আমাকে দোষ দিও না। দেখো, তোমার বাড়িতে টাকা কেন জমা হচ্ছে না, আমি যা বলেছি সেটাই তো। আর তোমার এখনো পাঁচটা ভুল হচ্ছে, যেমন রান্নাঘর গরম থাকে।
যদি আপনার রান্নাঘর যেখানে আপনি সবজি আর রুটি বানান সেটা যদি ময়লা হয় তাহলে লক্ষ্মী থামবে, ঠিকবে না। আপনি ভাবেন আমি তো প্রতিদিন পরিষ্কার করি, কিন্তু ঘরের নিচে, রান্নাঘরের নিচে যেখানে জিনিসপত্র রাখা আছে ওখানে কত ময়লা আছে দেখেছেন কি? বেকার ঝগড়া করলে নিজের ঘরে প্রতিদিন, তখন বন্ধুগুলো টাকা ঢুকলেই উড়ে যাবে। প্রতি মাসের নির্দিষ্ট দিনে বেতন আসবে, কিন্তু একবারই পুরো বেতন চলে যাবে। পুজোর জায়গা যদি ময়লা হয় তাহলে আপনার বাড়িতে নেতিবাচকতা বাড়বে। অদ্ভুত অদ্ভুত চিন্তা মাথায় আসবে, খারাপ খারাপ চিন্তা আসবে ধন্যবাদ না জানাতে। মানে যদি ঈশ্বর আপনার জীবনে আনন্দ দেন, ধরেন কোথাও থেকে কোনো সুখ এসেছে, তাহলে ঈশ্বরকে বলুন ধন্যবাদ ঈশ্বর। কোনো মানুষের কারণে যদি সুখ আসে তাহলে সেই মানুষটাকে ধন্যবাদ জানান। আপনার স্বামী বা স্ত্রী যদি আপনার জন্য কিছু করেন তাহলে ওকে ধন্যবাদ দিন, আর অন্যদের নিয়ে খারাপ চিন্তা করবেন না। আপনার প্রতিবেশী যদি নতুন গাড়ি কেনে তাহলে মনে নেতিবাচক কিছু ভাববেন না যে ও তো উন্নতি করেছে, ঈশ্বর ওকে দিয়েছে কারণ ও তা পাওয়ার যোগ্য। আপনি যদি যোগ্য হন তাহলে আপনার কাছেও আসবে, খারাপ ভাববেন না, এতে বরকত চলে যায়। ওই থেকে তুমি ভাবো আমি কারো ব্যাপারে খারাপ ভাববো তাই বরকত কমবে না, কিন্তু এটা একদম ভুল কথা। তুমি কারো ব্যাপারে ভুল ভাবলা, কারো জন্য খারাপ খেয়াল এলো তোমার মনে, কারো সুখের ব্যাপারে তুমি নিজের মনেও খারাপ চিন্তা করলা, তাহলে বন্ধু এই সব কথাগুলো ওর ওপর পড়বে না, এই সব প্রথম তোমার ওপর পড়বে, তারপর তোমার পরিবারের উপর। তাই এইভাবে এসব কাজ করে। আরেকটা বন্ধু, তোমার বাড়ির যতজনই থাকুক তাদের কাছে কতটা চপ্পল জুতা আছে একটা কথা আমাকে বলো। কিছু লোকের কাছে দরকারের চপ্পল যাবে যেগুলো তুমি প্রতিদিন পরো, কিছু লোকের কাছে হয়তো পার্টি বা বিয়েতে পরার জন্য আলাদা চপ্পল থাকে।
কিন্তু তার বাইরে অনেক ভাঙা ফোটা চপ্পলও থাকে, ভাঙা ফাটা জুতোও থাকে, যা বেকার ঘরে ওঠানে ফেলে রাখা, কয়েক মাস কয়েক বছর ধরে ব্যবহারও হয় না। আর তারা করছেই কি, তোমার বাড়ির বরকত মুছে দিচ্ছে। তোমার বাড়িতে মা লক্ষ্মী আসতে পারছেন না, তার জন্য তোমার বাড়ির দরজায় এসে ফিরে যাচ্ছেন। বাড়ির উঠানের মধ্যে প্রধান দরজার কাছে এখন সব জিনিস তুমি রেখেছ।
তো বন্ধুরা, হাত জোর করে বিনীত অনুরোধ করছি, এখনই উঠে দাঁড়ান আর ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঘরের আঙিনায় যত ফজুলের স্যান্ডেল জুতো পড়ে আছে সেগুলো তাড়াতাড়ি বাইরে ফেলে দিন। যেগুলো ব্যবহারযোগ্য শুধু সেগুলো ঘরে রাখুন। এখন আরেকটা কথা, আপনার বাড়িতে প্রতি মাসে কখনো লাইটের বিল আসে, কখনো দুধের বিল, কখনো পানির বিল। আপনি সেই বিলগুলো সবসময় জমা করে রাখেন, বিল মিটিয়ে দেওয়ার পরেও সেগুলো রেখে দেন। কিন্তু এটা খুবই বিপজ্জনক ব্যাপার। আপনি যদি এই ভুলগুলো করতে না ছাড়েন তাহলে ধীরে ধীরে আপনার যে বাড়ি, সংসার, সেটা অবশ্যই নষ্ট হয়ে যাবে। কারণ অপ্রয়োজনীয় কাগজপত্র একটা মানসিক বোঝা হয়ে দাঁড়ায়। মানুষ বন্ধুরা, তার মাথায় নানা নতুন ভাবনা, ভুল ভুল চিন্তা আসতে শুরু করে, তার এনার্জি কমে যায়। অনেকের বাড়িতে ওষুধের প্যাকেট ইধার সেখানে ছড়িয়ে থাকে। এসব জিনিস ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের ক্ষতি করে, স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলে। তাই প্রতি মাসে আপনার যেসব কাগজপত্র থাকে সেগুলো কমান, শর্ট করুন, এক্সপায়ারি ওষুধ বাড়ির বাইরে ফেলুন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এইটুকুই এটুকুই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে, মাথায় কোনো জিজ্ঞাসা ঘুরে বেড়ায়, কোনো জিনিস বুঝতে না পারো, বাড়িতে বা বন্ধুদের মধ্যে এমন কিছু দেখতে পাও যা হওয়া উচিত নয়, তাহলে বন্ধুরা আমাকে জানিও, কমেন্টে লিখো। ভিডিওতে আমি বেশি বিস্তারিত বলতে পারি না তোমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে, কিন্তু কমেন্টে জানালে আমি তোমাদের সঙ্গে সেখানে যুক্ত হব। তো আপাতত সকল দর্শকদের ধন্যবাদ।